নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। সামনেই পহেলা বৈশাখ, তো পহেলা বৈশাখ উপলক্ষে আমার আজকের রেসিপি চিকেন বিরিয়ানির রেসিপি। যদি কম সময়ে বিরিয়ানি রান্না করতে চান, তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য। রান্না করা খুবই সহজ, খেতে ভীষণ দুর্দান্ত হয়। একই পদ্ধতি ট্রাই করে দেখতে পারেন। চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দেব তেজপাতা। মশলা অ্যাড করব, দিব 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিব 2 চামচ কাঁচামরিচের পেস্ট। কাঁচামরিচের পেস্ট অবশ্যই ব্যবহার করবেন, ফ্লেভারটাও ভালো আসবে, স্বাদটাও দ্বিগুণ হবে। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। এখন দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। দিব 1 চামচ বিরিয়ানি মশলা, দিব 1 চামচ টমেটো সস। টমেটো সসটা আমার নিজের হাতে বানানো, রেসিপিটি দেওয়া আছে, কারও প্রয়োজন হলে দেখে নিতে পারেন। দিব 1 চামচ বাদাম বাটা, দিব পরিমাণ মতো লবণ। সব মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল উপরে উঠে আসে ভালো করে মশলাটা কষিয়ে নেব। অনেকেই অনেকভাবে বিরিয়ানি রেসিপি করে থাকে, আজকে আমি একদম ঘরোয়া উপায়ে বিরিয়ানি রেসিপি আপনাদেরকে করে দেখিয়েছি। যারা প্রথমবার বিরিয়ানি রান্না করবে তাদের বোঝার খুবই সহজ হবে আজকের রেসিপি। দেখুন, মশলা খুব ভালো করে কষা হয়ে গেল, তেল উপরে উঠে আসলো। এই পর্যায়ে দিয়ে দেব চিকেন। চিকেন দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে চিকেন নিয়েছি 1 কেজি, এটা দেশি মুরগির মাংস। নাড়াচাড়া হয়ে গেল, এখন একটু ঢেকে কষিয়ে নেব। তো দেখুন, দিয়ে দিলাম ঢেকে, চলে আসলাম 2-3 মিনিট পর। খুব সুন্দর একটি কালার আসলো, দেখতে পাচ্ছেন। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। আজকের বিরিয়ানির রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। নাড়াচাড়া হয়ে গেলে আবারও দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 5 মিনিট পর। দেখুন, খুব সুন্দর তেল উপরে উঠে আসলো, এতে বোঝা যাচ্ছে চিকেন কষা খুব ভালোভাবেই হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন। এখন চিকেনে দিয়ে দেবো এক জগ গরম জল। অবশ্যই গরম জল ইউজ করবেন, ঠান্ডা জল ইউজ করবেন না। দেখুন, জল দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন, কালারটা এখনই কত দারুণ আসলো। একটু দিয়ে দেবো ঢেকে। চিকেন রান্না হতেই চলুন বিরিয়ানি চাল ভেজে নিই। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, দিব পরিমাণ মতো ঘি। তো আপনারা কী পরিমাণ চাল রান্না করছেন বিরিয়ানি, এটার উপর নির্ভর করে ঘি এবং তেল ইউজ করবেন। দিয়ে দেব এলাচ, দারুচিনি, তেজপাতা। এগুলো হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেব বিরিয়ানি চাল। আমি এখানে বিরিয়ানি রান্না করার জন্য 1 কেজি চিকেনের সাথে 500 গ্রাম চিনি গুঁড়া চাল নিয়েছি।
কখনোই চিকেনের চেয়ে চালের পরিমাণ বেশি নেবেন না, তাহলে বিরিয়ানি খেতে ভালো লাগবে না। যেমন আমি 1 কেজি চিকেনের সাথে 500 গ্রাম চাল নিয়েছি, অর্থাৎ মাংসের চেয়েও চালের পরিমাণটা অনেক কম। আশা করি বুঝতে পেরেছেন। ওইদিকে চাল ভাজা হতে চলুন চিকেন কেমন হলো দেখে নিই। একটু নেড়ে চেড়ে দেবো। এর মাঝে আমি দুই একবার দেখেছিলাম, রান্না ফাইনালি হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। যেহেতু বিরিয়ানি রান্না করব, চিকেন ফুল রান্না করা যাবে না, কিছুটা বাকি রেখে নামিয়ে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এদিকে চাল আরেকটু ভালো করে ভেজে নেব। দেখুন, বিরিয়ানি বা পোলাও যেটাই রান্না করেন না কেন, অবশ্যই চাল ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ঝরঝরে হবে বিরিয়ানি বা পোলাও। বিরিয়ানির চাল ভালো করে ভাজা হয়ে গেল। এই পর্যায়ে অ্যাড করব গরম জল। আমি এখানে চাল মেপে 3 জগ গরম জল ইউজ করেছি এবং 1 কাপ তরল দুধ ইউজ করেছি। আপনারা কী পরিমাণের বিরিয়ানি রান্না করছেন ওটার উপর নির্ভর করে জল এবং তরল দুধ ইউজ করতে হবে। জল দেওয়ার সাথে সাথে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন দিব কিশমিশ, দিব গোটা কাঁচামরিচ, দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব ঢেকে। আশা করি আজকের রেসিপি নতুনদের বোঝার খুবই সহজ হবে। এখন দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 5 মিনিট পর। দেখুন ফুটে উঠল। ছোট্ট একটি টিপস, অনেকে হয়তো বুঝতে পারে না, তাই বলছি, জলের মাপটা অবশ্যই ঠিকঠাক রাখতে হবে, তাহলে বিরিয়ানি হবে ঝরঝরে। এর পর্যায়ে অ্যাড করব চিকেন। চিকেন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একই পদ্ধতি সহজ উপায়ে মাটন দিয়ে এভাবে বিরিয়ানিটা রান্না করতে পারবেন, খুবই পারফেক্ট হবে এবং খেতেও দারুণ হবে। এই পর্যায়ে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে রান্না করতে হবে। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এই পর্যায়ে ঢেকে রান্না করব 10 মিনিট। চলে আসলাম 10 মিনিট পর। দেখুন, এখন নিচের চাল উপরে তুলে দিতে হবে এবং উপরের চাল নিচে দিতে হবে। ঠিক এভাবে উপর নিচ করে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে সব চালগুলো একইভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন খুবই ঝরঝরে হচ্ছে, আশা করি দেখে বুঝতে পারছেন। আবারও একটু 5 মিনিট ঢেকে রান্না করব। দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 5 মিনিট পর। দেখুন খুবই ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে অ্যাড করব কেওড়া জল এবং গোলাপ জল। দিয়ে দেব 2 চামচ কেওড়া জল, দিব 2 চামচ গোলাপ জল। গোলাপ জল ও কেওড়া জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো পহেলা বৈশাখ উপলক্ষে আজকে চিকেন বিরিয়ানির রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। তো ভালো করে নাড়াচাড়া হয়ে গেল, দিয়ে দিলাম একটু ঢেকে। চলে আসলাম আবারও 5 মিনিট পর। দেখুন বিরিয়ানির কালার খুবই লোভনীয় হয়েছে এবং ঝরঝরে হয়েছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো ফাইনালি বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন আমি কিছুটা ভাত নিয়ে দেখিয়ে দিচ্ছি।
খুব ভালো সেদ্ধ হয়েছে, একদম পারফেক্ট বিরিয়ানি হয়েছে। তো আমি আবারও বলছি, আজকের বিরিয়ানি রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি। যারা প্রথম বিরিয়ানি রান্না করবে, বিশেষ করে তাদের বোঝার খুবই সহজ হবে। তাই বলছি, কথাই না কাজে হোক, ট্রাই করে দেখতেই পারেন। তো রান্না তো হয়ে গেল, চলুন পরিবেশনায়। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আচ্ছা, ছোট্ট একটা টিপস, আপনারা চাইলে বিরিয়ানির উপরে কিছুটা পেঁয়াজের বেরেস্তা ইউজ করতে পারেন। আমি ইউজ করিনি, বাট আপনারা চাইলে করতে পারেন। মাটন হোক বা চিকেন, একই পদ্ধতি, একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে, একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।